মূল গেট দিয়ে পানাম নগরীতে প্রবেশ করলাম। এখন এখানে অসংখ্য পুরনো পুরনো দালান আছে, এগুলো দেখুন। কালের বিবর্তনে কত ঐতিহাসিক কিছু লুকিয়ে আছে এই ভবনগুলিতে। 15 শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন এই সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীর পথে বিলেত থেকে আসতো বিলাতি থান কাপড় আর দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও ইউরোপীয় চিরস্থায়ী বন্দোবস্তের ফলে অনুপ্রেরণা নতুন স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী।
নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত ঐতিহ্যবাহী এক প্রাচীন শহর। বড়নগর, খাসনগর আর পানামনগর। প্রাচীন সোনারগাঁয়ে এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দীর পুরনো অনেক ভবন রয়েছে। সোনারগাঁয়ে 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। এই দুইটা বাড়ি নিয়েও নাকি অনেক লোকচক্ষের অনেক ইতিহাস রয়েছে, যার ব্যাখ্যা এখনো কেউ পায়নি। এটা হচ্ছে সেই ঐতিহাসিক রাজাদের স্ত্রীদের গোসল করার স্থান। পানামে টিকে থাকা বাড়িগুলির মধ্যে 52টি বাড়ি উল্লেখযোগ্য। পানামের সড়কে উত্তর পাশে 31টি আর দক্ষিণ পাশে 21টি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত। বাড়িগুলো উচ্চতা একতলা থেকে তিনতলা। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আরও আছে মন্দির, মসজিদ, গির্জা, নাচ গান, পাঠ্যশালা, মাঠ, গোসলখানা, নদী সবই আছে এখানে। এছাড়াও আছে 400 বছরের পুরনো টাকশাল বাড়ি।
সোনারগাঁ লোকশিল্প জাদুঘর থেকে পশ্চিমে রয়েছে গোয়ালদি শাহী মসজিদ। এ মসজিদটি সুলতান আলাউদ্দিন শাহীর শাসনামলে নির্মিত হয়। মোগরাপাড়া চৌরাস্তা দিয়ে দক্ষিণ দিকে গেলেই রয়েছে আরও কিছু ইমারত। এছাড়াও নগরীর আশেপাশে ছড়িয়ে আছে ঈসা খাঁ ও তার ছেলে মুসা খাঁর প্রমোদ। পানাম নগরীতে একটা উল্লেখযোগ্য ঘটনা রয়েছে। একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফিজ সে আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পেরে একটা গজল রচনা করে উপহার পাঠান সুলতানকে। এই গজলের সূত্র ধরে ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁ আর মুগ্ধ হয়েছিলেন পানাম নগরীর সৌন্দর্য দেখে। পানাম নগরের ঐতিহ্য আর ইতিহাসকে গুরুত্ব দিয়ে Bangladesh সরকারের পক্ষ থেকে এর পুনরুদ্ধারে নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। সরকারিভাবে প্রত্নতত্ত্ব অধীনে নেওয়া হয়েছে পানাম নগরীর সোনারগাঁ প্রাচীন স্থাপত্য অবকাঠামো সংস্কার সংরক্ষণ নামে একটি প্রকল্প। প্রকল্পের আওতায় রয়েছে 40টি ভবনের সংস্কার, 4টি পুকুরঘাট মেরামত ও পুনর্নির্মাণ। আপনারা ঢাকার গুলিস্তান থেকে নারায়ণগঞ্জের বাস আছে যেগুলো ডাইরেক্ট সোনারগাঁতে আসে, সেটাতে আসবেন। আর যদি আপনারা বনশ্রী রামপুরা হয়ে আসেন তাহলে স্টাফ কোয়ার্টার দিয়ে আসমানি পরিবহন যায়, ওটাতে মদনপুর এসে তারপর এখান থেকে অটো বা সিএনজি নিয়ে আসতে হবে সোনারগাঁওতে। ধন্যবাদ। বন্ধুরা, তো এই ছিল পানাম নগরীর ইতিহাস, ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। আশা করি আপনারাও চলে আসবেন। আর আমাদের পরবর্তী Video পেতে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।